কুরবানিটা আমরা জানি আমাদের জন্য ওয়াজিব। ও মুসলমান, সকলের জন্য কিন্তু ওয়াজিবই নয়। কুরবানিটা আল্লাহ তাদের উপরে ওয়াজিব করেছে, তাদের জন্য কুরবানিটা আল্লাহ ওয়াজিব করে দিয়েছে যারা হালাল অর্থের মালিক।
একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। পাঁচশো কোটি টাকার মালিক একজন, কত বললাম? পাঁচশো কোটি টাকার মালিক, কিন্তু ওই টাকাটা অবৈধ রাস্তায় ইনকাম, অবৈধ রাস্তায় ওর ওই অ্যাসেটটা তৈরি হয়েছে, ইনকামটা। শরিয়ত বলছে তোমার জন্য যাকাত ফরজ না, হজ ফরজ না, কুরবানি ওয়াজিব না, তুমি মসজিদ মাদ্রাসায় দানও করবে না। শরিয়ত বলছে, আমার কথা না ভাই। কত কোটি টাকা বললাম? আজকে সমাজে এ এই কথাগুলো ইমামদের জায়গায় থেকে দাঁড়িয়ে ইমামদের বলার দরকার ছিল তো। ইমামরা এখন অধিকাংশ আপনাদের এখানে কি আছে জানি না, আমাদের ওদিকে ইমাম ঝাড় খায়, আমার সামনে সব বললে ঝাড় খেয়ে যায়। বাবা কুরবানি অবশ্যই দেবে আল্লাহর রাস্তে, ছুরি চালালি আল্লাহর দরবারে কবুল। অমনি দাঁড়িয়ে যায়, পাঠান করে উঠে যায়, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক এক কোটি টাকা আছে আমার কাছে, হারামের টাকা, কুরবানি দিলে কবুল হবে তো? তখন বলছে ইনশাআল্লাহ আগামী সপ্তাহে বিস্তারিত আলোচনা হবে। এ সপ্তাহ স্লিপ খেয়ে গেছে, কথা বুঝে যাচ্ছেন না? এই এদের কারণে সমাজে হারাম খদ্দের এত বাড়বাড়ন্ত। কুরবানি দিতে গেলে প্রথম শর্ত কি? হালাল মালদার হতে হবে আপনাকে, হালাল অর্থের মালিক। আমরা বলেছি একবারও, এই কথা বলছেন না কেন? সব টেনশনে পড়ে গেছে বোধহয়। কুরবানির ওপরে কোপ মেরে বেরিয়ে যাচ্ছি, আমাদের গোশ খাওয়া হবে না, খেতে হবে না বাপ, দরকার নেই। কুরবানির দিনে যদি গোশত না খাস তোর গুনাহ হবে না, কোন কেতাবে দেখাতে পারবি নি বাপ। কিন্তু ওই হারাম খোরের দেওয়া এক একটা গুটি যদি গালে তুলিস খবর খারাপ আস। এই চর্বিওয়ালা মাল গালে দিয়ে চিবোচ্ছে আর খুব রসের মতো লেগতেছে, বিরাট টেস্ট, তোর কপালে ভোগ আস। এ কথা বুঝাচ্ছেন না নাকি?
এক নম্বর শর্ত হলো তাহলে হালাল মালদার আপনাকে হতে হবে। আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছে এবার আপনি হালাল মালদার। আল্লাহর কোরআন বলছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আমি আল্লাহ বলছি নামাজটা আগে আদায় করুন, এরপরে আমার রাস্তায় কুরবানি করুন।
জোরে বলুন, কই জোরে হলো কই? আর কি জোরে হলো কই? তাহলে দ্বিতীয় নম্বর শর্ত আল্লাহ দিলেন কি? ফাসল্লি, আগে নামাজ পড়তে হবে। তাহলে বেনামাজিদের কাছ থেকে আল্লাহ কুরবানি চাইনি বলো? সব টেনশনে পড়ে গেছে ভাই। এখনকার সমাজে সব থেকে বড় কুরবানি দেয় কেটা?
বল না রে বাবা, আজকের সমাজের সব থেকে বড় গরু কুরবানি দেয় কে? নামাজের ধার ধারে না, যে এক কথায় কথা বলে না। আবার দুটো একটা বেনামাজি আবার তিনটে রেখে দেয় কুরবানি। কটা? তিনটে। প্রথম দিন একটা মারবে, দ্বিতীয় দিন একটা, তৃতীয় দিন, তিন দিন ধরে দেওয়া যায়, পুরো সুন্নত আদায় করবে, কিন্তু নামাজ পড়ে না। কথা বলছেন না কেন?
তাহলে এক নাম্বার শরীয়তের শর্ত হলো হালাল মালদার। দ্বিতীয় নম্বর শর্ত হলো আপনাকে নামাজি হতে হবে। নামাজি যদি না হন আল্লাহ আপনাকে তো কুরবানি দিতে বলেননি। ও নজররা মুরব্বিয়ানগণেরা, এবার আপনি হালাল অর্থ, হালাল টাকা, হালাল মাল নিয়ে আপনি বাজারে গেছেন, পশু বাজারে গিয়ে কুরবানির গরু কিংবা ছাগল কিংবা বকরি কিংবা আপনার দুম্বা কিংবা উট কিনতে গেছেন। ওই ক্রয় করতে গিয়ে পকেটে টাকা নিয়ে আর গরুর মালিককে জিজ্ঞাসা করলেন কত, সে বলে দিল পঁয়তাল্লিশ। আপনি বললেন পঁয়তাল্লিশ কেন বললেন, আমি তিরিশ দেবো। সে বলছে না হবে না, হবে না। আপনি ঘুরিয়ে বলে দিলেন কেন হবে না, তিরিশ হাজার বলেছি ভাই, এতে খুব জোর হলে দেড় কুইন্টাল মাল আছে, এই দেড় কুইন্টাল মালের কি অত দাম হয়, আমি চল্লিশ দিতে পারবো না, মালটা আমার দরকার দেড় কুইন্টাল।
কুরবানি না জায়েজ, বোঝাতে পারছি না। পশু কিনতে গিয়ে ওজন করেন তো নাকি? কি জ্বালা বলেন সব। পশু কিনতে গেলে কি বলে, আন্দাজ করেন তো? এই এক কুইন্টাল কুড়ি কেজি হবে, মানে একশো কুড়ি কেজি হবে, চার মণ হবে, চার মণ, পাঁচ মণ মাল আছে, এরকম বলেন তো নাকি? এই আন্দাজ করে আন্দাজ করে গরু বা পশু ক্রয় করা শরিয়তে হারাম। সরাসরি আল্লাহ কোরআনে বলছে, যারা আন্দাজ করে কথা বলে এরা ধ্বংস হবে। এ এসব জানা ছিল? এ এসব নিয়ে ওয়াজ হয় না। এই সামনে কুরবানি, ওই জন্য একটু দিয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে বাপ? জানার দরকার আছে না না? একদম নগদে নগদে আমল করবেন।
আর একটা হাইব্রিড ফতোয়া আছে, বলবো? আর একটা হাইব্রিড ফতোয়া আছে কি,
কুরবানির পশু ক্রয় করতে গেলে এক ডাকে কিনতে হয়, এটা একটা ফতোয়া আছে না? এটা শয়তানের ফতোয়া, কোন শরিয়তের ফতোয়া না। বলো, যত বেশি বার্গিং করবেন কোনো অসুবিধে নেই, দরাদরি করবেন, টাকা হালাল, যত বেশি বার্গিং করতে পারেন, দরাদরি করতে পারেন, লা বাআসা জায়েজা, কোনো অসুবিধা নেই আপনার জন্য জায়েজ।
তিরিশ হাজারের মালটা সত্তর হাজার কিনলে ঘরে চলে এসছে। এরকম করে তো নাকি? অরিজিনাল দামটা তিরিশ হাজার, কিন্তু গিয়ে বলে দিল এক টাকা আমি কিনবো, বলে দিচ্ছে। সে যে গরুর মালিক সেও বুঝতে পারেনি এরকম বজ্রাঘাত পড়বে। তিরিশ হাজারে তিরিশ হবে হয়তো। সে বলে না ভাই আপনি বলেন, আপনি বলেন, বলবো আশি হাজার। এই লে ভাই তুই দে। ও আর কোনো শব্দ করিনি, এই লে। ও তো বেঁচে গেছে তো। আর এই ধোকা খেয়ে ঘরে চলে এলো। কুরবানি জবাই ফবাই কাটাকুটি কমপ্লিট, মেপে বলছে লস হয়ে গেছে। দেখেছেন এ কথা বলছে না কেন? এরম করেন তো নাকি? পুরো লস হয়ে গেছে। কুরবানি আমার লাভ না, আমার প্রায় সাড়ে তিনশো চারশো টাকা কেজি কর্তায় পড়ে গেছে, খুব লস। এই শুনছেন, ওয়াজ শুনছেন তো? কুরবানির প্রথম শর্ত কি বললাম? হালাল টাকার মালিক হতে হবে। দ্বিতীয় শর্ত দাঁড়িয়ে পেচ্ছাপ করা, বেনামাজি হতে হবে। ও আচ্ছা আচ্ছা, নামাজি হতে হবে। তৃতীয় নম্বর শর্ত কি বললাম? আন্দাজ করে গরু ওজন করে কেনা যাবে না। যারা ওজন করে গরু কেন ওদের জিজ্ঞাসা করবেন, ইব্রাহিম আলাইহিস সালাম কি ইসমাইল আলাইহিস সালামকে ওজন করেছিলেন? তিনটে। চতুর্থ নাম্বার, মাঝখানে একটা হাইব্রিড মশলার নস্যাৎ করে দেওয়া হলো। কি? যত বেশি বার্গিং করতে পারেন কোনো অসুবিধা নাই, এক ডাকেই কিনতে হবে, এটা শরীয়তের ফতোয়া নয়।
চার নাম্বার হলো পশুটাকে ক্রয় করে আনছেন, হঠাৎ চামড়ার ব্যাপারী আপনাকে দেখে বললেন, ভাইজান আপনার গরুর চামড়াটা আমায় দেবেন, বড় চামড়া আছে, ভালো চামড়া আছে, বিনিময়ে আপনাকে পনেরোশো টাকা আমি দিচ্ছি, পাঁচশো টাকা অ্যাডভান্স করলাম।
এটাও হারাম। এরম করেন তো? গরু এখনো খড় খাচ্ছে, কুরবানি এখনো তিন দিন বাকি, চামড়াও। এগুলো ভেঙে ফুটে সমাজকে না বললে বুঝতে পারবে না। গরু এখনো ঘাস খাচ্ছে বলো, ওই চামড়ার টাকা লোয়া হয়ে গেছে,
চলবে না। হেদায়া নামক একটা ফতোয়ার কেতাব পড়ানো হয়,
আলেম হতে গেলে পড়তে হয়,
আমরাও পড়েছি আলহামদুলিল্লাহ, পরিষ্কার ভাবে বর্ণনা করা হয়েছে। ও বাবাজি, আপনার ওই চামড়াটা বিক্রি করা ওই অবস্থায় হারাম। কেন হারাম? শরিয়ত বিশ্লেষণ করে জানিয়ে দিয়েছে, ওই গরুর চামড়াটা সে কিনেছিল বড় এবং ভালো চামড়া ভেবে, আপনাকে টাকাও দিয়ে দিয়েছে, কিন্তু গরু জবাই হয়ে গেছে, ছাল চামড়া খাল ছাড়ানোর সময় ছুরির আগা লেগে তিন চার জায়গায় ফেসে গেছে। আর ফেসে যখন চামড়া যায়, ওই ফাঁসা চামড়ার দাম বেশি হয় না কম?
জোরে বলেন।
তাহলে কিনেছিল পনেরোশো টাকায়, ভালো চামড়া কিনেছিল, কিন্তু আপনি তাকে দিয়েছেন ফাঁসা চামড়া। এটা হলো ঠকানো। ওই জন্য ঠকানোটাও শরিয়াতে হারাম।
বোঝা যাচ্ছে? তাহলে চামড়া কখন বিক্রি হবে? জবাই হয়ে গেছে, ছাড়ানো হয়নি, বিক্রি হবে? বায়না লওয়া যাবে না, নেওয়া যাবে না। যতক্ষণ না গোস্ত থেকে খাল আলাদা হয়, একটা চামড়া আলাদা না হচ্ছে, ওই চামড়ার কোনো টাকা নেওয়া যাবে না। ভাই তুমি এসো ইনশাআল্লাহ, চামড়া কমপ্লিট হোক তারপর দেবো। কথা বুঝতে পারছেন না?
ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, চার নাম্বার ভুল বাবাজি আমার, চার নাম্বার ভুলটা কি? গরু জবাই করে দিয়েছি ইমাম সাহেব, কিংবা আপনি নিজে জবাই করেছেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করেছেন। জবাই করার পরে গরুটা পশুটা তেজালো হওয়ার কারণে অনেকক্ষণ ধরে হাত পা ছোড়াছুড়ি করছে, ছটকা ছটকি করছে। ও বাবাজিরা, অনেকক্ষণ ধরে ছটকা ছটকি করছে। পাশ থেকে একজন বললেন, ভাই এতক্ষণ তো দাঁড়ানোর সময় নাই, ছোট একটা ছুরি নিয়ে আর ওই জবাই করা জায়গায় বারে বারে ছুরির খোঁচা মেরে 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 ফেলা হলো। আপনার কুরবানিটাও জলঞ্জলিতে গেল, ও কুরবানি হবে না, ওই কুরবানিটা হারাম হয়ে গেছে। আপনাকে আবার নতুন পশু ক্রয় করে ওই দিনেতেই কুরবানিটা আদায় করতে হবে।
এরা মোস্তানি করে তো, তাহলে কুরবানি হয়েছে না জবাই হয়ে বুঝতে পেরেছে? কি করে? জবাই হয়ে গেছে, ছুরিতে খোঁচা মারছে, ওই যে খোঁচা মারছে ওর পেড়ে ফেলে ওরও খোঁচা মারবি। এই কথা বুঝতে পারছেন না? কুরবানি বাতিল, আবার নতুন পশু ক্রয় করে কুরবানি দিতে হবে, নাহলে কাবিরা গুনাহ হবে। কি গুনাহ? বড় গুনাহ হবে যদি কুরবানি না দেয়। ওয়াজিব তরক হচ্ছে। এই ভুলগুলো আমাদের শোধরানোর দরকার ছিল না ছিল নি? কথা বলছেন না কেন? জবাই করে দিয়েছে হুজুর, ও যতক্ষণ না কমপ্লিট হয় স্পর্শ করার দরকার নেই, থাক। না না, সবার আগে আমারটা ছেলা হবে, বুঝতে পারছেন না? তাড়াহুড়ো করে এ বাপ রে বাপ, তারা হচ্ছে, তারা করছো।
কুরবানিটা তোমার ইচ্ছা হচ্ছে না আল্লাহর ইচ্ছায়?
যদি আল্লাহর ইচ্ছাই হয়ে থাকে। শরিয়াত বলছে ওকে ছেড়ে দাও। জবাইয়ের শর্তের জন্য শরিয়াত বলছে চারটে। কটা? এই জবাইয়ের শর্ত কটা? শিখবেন তো নাকি? না মুরগি আবার সেই ইমাম সাহেবের পেছনে দৌড়াবেন? লজ্জা থাকা উচিত মুসলমানের। যে মুসলমানটা মুসলমান সাজে অথচ নিজের মুরগি, নিজের হাঁস, নিজের পশুকে জবাই করার জন্য ইমাম সাহেবের কাছে দৌড়ায়, এর লজ্জা থাকা উচিত। বলবো বলবো চারটে শর্ত বলে দেবো, জানার দরকার আছে তো?
মিশকাত শরীফে এসেছে, আল্লাহ নবী বললেন এক নাম্বার শর্ত, জবাইয়ের এক নম্বর শর্ত হলো ধারালো অস্ত্র নিতে হবে।
হাতা ভোতা চলবে না। দেখেন দু একজন ইমাম সাহেব জবাই করছে, হাঁসের গলায় ছুরি চালাচ্ছে আর হাঁস এরকম ফিরে তাকাচ্ছে, কথা বলছে না কেন? এ ইমাম সাহেব দেখছে অনেকক্ষণ বোঝাচ্ছি কাটছে না, তা দে মোটকে মোটকে দিয়েছে, ওর গোশত খাওয়া হারাম। দেখেছেন কি বাস পড়ছে? ইমাম সাহেব জানে ও তো না ছাড়বে না তো, নইলে মোটকে দে, হঠাৎ করে একটা আওয়াজ হয়েছে, কথা বলছে না কেন? আও এইটা নিয়ে দিব্য বেরিয়ে চলে গেল। হ্যাঁ হালাল হয়ে গেছে, হালাল হয়ে গেছে। হারাম খাচ্ছিস। এফেক্টেড দেখেন, ওই গোশত খাওয়ার সময় আবার বিসমিল্লাহ ওয়ালা বারকাতিল্লাহ, ইমান গেছে, বেঈমান হয়ে গেছে। চালাচ্ছে সব ওইভাবেই চালাচ্ছে। হ্যাঁ হালাল হালাল। হ্যাঁ
দ্বিতীয় নম্বর শর্ত, দ্বিতীয় নম্বর শর্ত শরিয়াতে, ভাইরা বাবাজিরা ভাই হিসাবে বলে যাচ্ছি শুনে রেখে দেন ও পর্দানশীলা মা ও বোনেরা, দ্বিতীয় নম্বর শর্ত হলো জবাইয়ের আগে জবান দিয়ে বলো বিসমিল্লাহ আল্লাহু আকবার, জবান দিয়ে বলে ছুরিটা চালিয়ে দাও। বাবাজি তৃতীয় নম্বর শর্ত হলো দাম্মে মাসবু, অর্থাৎ প্রবাহিত রক্তটাকে বার করতে হবে, বিনিময়ে তিনটি রগ কাটতে হবে, দুই ধারের দুটো রগ আর শ্বাসনালী, এই তিনটি রগ কেটে দিয়ে তাকে জবাই করতে হবে। চতুর্থ নাম্বার শর্ত হলো অনেকক্ষণ ধরে ধরে খুঁচিয়ে খুঁচিয়ে জবাই করা যাবে না, অতি তাড়াতাড়ি জবাই করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী জানিয়ে দিয়েছে প্রয়োজনে মহিলারা জবাই করতে পারে।
মেয়েরাও জবাই করবে।
আরে জামাই এসছে, ঘরে কেউ নেই, শুনছেন? জামাই এসেছে, ঘরে কেউ নেই, মেয়ে জামাই এসছে, ঘরে কোনো পুরুষ নেই, কি করবে? ওই মেয়েটা এসছে, মা বলবে কচি শিগগিরই আয়, মুরগিটা পেড়ে দি, চলে। মা আর মেয়ে দুজনা মিলে জবাই করবে, সুন্নাত। একবার জোরে বলুন, দূর দূর দূর, এ সুবহানাল্লাহ, চুপ দেখ, একবার জোরে হবে না?
আর একটু জোরে বলেন।
রেগে যাচ্ছেন? শেখা হচ্ছে তো। আলেমদের ভাড়া করবেন শেখার জন্য, বল কাহিনী আর বলতে হবে না, অনেক শুনছি। শরিয়াত জানি না, সব জাহান্নামায় চলে যাচ্ছি আমরা। বাঁচা আমাদের বাঁচা, টাকা যা নিবিলে আমাদের নসিহাত শোনা। কথা বলছেন না কেন? তাহলে জবাইয়ের শর্ত কটা খেয়াল থাকবে তো? এক নম্বর শর্ত হাতা ভোতা ছুরি, কথা বলে না। হ্যাঁ, আরে অনেকক্ষণ ধরে যেন জবাই করা যায়, ধারালো ছুরি, অসুবিধা হচ্ছে বাপ? দ্বিতীয় নম্বর শর্ত কি? জবাইয়ের পরে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা, আগে বলা, তৃতীয় নম্বর শর্ত, পেছন দিকটা আগে কাটতে হবে নাকি?
আগে বলা।
এমন ভাবে কাটুন যেন এই দুই ধারের দুটো রগ মানে শিরা আছে, যে শিরা দিয়ে দাম্মে মাসফু শরীরের সমস্ত প্রবাহিত রক্তটা ওখান দিয়ে প্রবাহিত হয়। অর্থাৎ এই দাম্মে মাসফু বার করার জন্য দুই ধারের দুটো রগ আর শ্বাসনালী প্রায় আপনার কেটে ফেলতে হবে। আর তৃতীয় শর্ত, অনেকক্ষণ ধরে জবাই করলে হবে না, তাড়াতাড়ি জবাই করতে হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, কুরবানির মশলা এখনো শেষ হয়নি আছে, এখনো মশলা বাকি আছে বাবাজি আমার। কুরবানির গরুতে খেটেছে এলাকার দুস্থ পরিবারের লোক দুজন কি চারজন কি পাঁচজন,
কাটে তো, কাটে তো,
ছাল ছাড়িয়েছে, গোশত কেটেছে, হাড় কুপিয়েছে, ভালো সেফ সাইজ করে ওজন করে ঘরে আপনার মাল তুলে দিয়েছে। ও বাবাজি, ওই চারজনকে আপনি কাজ করার পরে বিনিময়ে, কাজের বিনিময়ে কুরবানির গোশত বেশি বেশি করে দিয়ে দিয়েছেন।
চলবে না, না জায়েজ। এই কথা বুঝতে পারছেন? এইটাই দেন তো, হবে তো?
করবেন না, কুরবানি ব্যাঘাত হয়ে যাবে। বাবাজিরা আমার, কুরবানির ওই পশুতে পরিশ্রম করনে ওয়ালা, আপনার গরুতে যারা খাটাখাটনি করেছে, সে শরিয়ত বলছে ওদের পারিশ্রমিক বিনিময়ে তাদেরকে অর্থ দাও, টাকা দাও, বিশ পঞ্চাশ একশো কি দুশো টাকা তাদের হাতে ধরিয়ে দাও, চারজনের হাতে দিয়ে বলো এটা তোদের এই কাজের বিনিময়ে পকেট খরচা দিয়ে দিলাম, তুই খুশি হয়ে যাও। আর আল্লাহ যেহেতু আমাকে কুরবানি দেওয়ার তৌফিক দিয়েছে, তাই আমার পক্ষ থেকে তোদেরকে কিছু কিছু হাদিয়া দিয়ে দিলাম।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম কত সুন্দর সমাধান দিয়েছে। তাহলে কি ভাবছেন এতদিন যা কুরবানি হয়েছে বকরা হয়েছে না কুরবানি? ওই জন্য জেনে কাজ করতে হয়, জেনে কাজ করতে হয়। শরিয়াত বলছে তোমার খামখেয়ালির কোনো জায়গা নেই, আমার মতে চলবে শরিয়াত।
আল্লাহ বলছে আমার দেওয়া বিধানে তোমাকে চলতে।